বলো কিছু।
গাইস, কিটা রমজান না? রমজান না কি বলে, ঠিক বলতে পারি না। রমজানের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে প্রথম রোজা, কার কেমন কাটলো সবাই কমেন্ট করবেন। আর দোকানে যে বসে আছি, বোরিং বোরিং লাইফ কাটাচ্ছি, কারণ রমজান মাস, আজকে প্রথম রোজা। এখন একটু কাস্টমার কমে গেল, একটু আগে ছিল। তো সবাই এখন খাওয়া দাওয়া করে রেস্ট নেবে, এখন বাইরে হয়তো বা কম বের হবে। তো কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন, হ্যাঁ। আর কার রোজা কেমন গেল এটাও কমেন্ট করবেন। আজকের ওয়েদারটা তো মনে ভালো ছিল না, একটু বাতাস আর একটু গরম বেশি, মানে গরম পড়েই গেছে। তো আমাকে কেমন লাগতেছে সেটাও কমেন্টে জানাবেন। বন্ধ করো, বন্ধ করো।
কি সমস্যা?
তোমার কি সমস্যা? উদয় ক্যামেরা চালাও। এভাবে আমার ছবি নেই, আমি শুয়ে আছি।
কেটে দেবো?
ইয়েস।
শেষ, ভিডিও করা শেষ, ব্লগ হয়ে গেল। এলে বলো।
ভাইরাল হওয়ার ইচ্ছা নেই।
ভাইরাল হওয়া না, এই যে মানে কি আর বলি, আমার কোনো ভাষা নাই। মনে করেন কত কন্টেন্ট ক্রিয়েটর। তো ঠিক আছে,
ফেসবুকে এখন অজস্র টাকা দিবে সবাইকে, সবাই ঘুমাবে, রাত্রে এসে ফেলে ফেলে দিয়ে দিয়ে যাবে। না, সবার জন্য অনেক অনেক শুভকামনা, হ্যাঁ শুভেচ্ছা। সবাই সামনের দিকে এগিয়ে যান, এটাই কামনা। আর আমার জন্য আশীর্বাদ করবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমিও সামনে এগিয়ে যেতে পারি। ভিডিও দিয়ে না, আমি যে প্রফেশনে আছি সেই প্রফেশনের জন্য এগিয়ে যেতে পারি, একজন ভালো মেকআপ আর্টিস্ট হইতে পারি। যেমন সবাইকে
ঘুম আসতেছে, ঘুম।
যেমন অনেক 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 ভালোবাসা পাইছি আপনাদের কাছে। যেমন আমরা আমাদের হোম সার্ভিস আবার 6 তারিখে আমাদের হোম সার্ভিস।
তবে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের এটা মাথায় রাখার দরকার, নিজের ট্যালেন্টটাকে ফোকাস করা উচিত। মানে হাবি জাবি না দিয়ে আপনি হয় মানে কি বলবো, পরামর্শ দেওয়াটাও আমাদের ঠিক না।
না না, ওইটা আমরা কেন বলবো, যে যে দিক দিয়ে আগাইতে পারে।
নিজের নিজের হ্যাঁ নিজের তবে নিজের ট্যালেন্টটাকে প্রকাশ করার চেষ্টা করবেন।
যেমন হ্যাঁ
তো ভালো থাকবেন নাকি না কিছু বলবো আর?
না, আপনাদের মানে আমি যেটা বললাম যে আমাকে তখন ফেসবুকে আপনারা সাপোর্ট করেন না, এখন লাইক কমেন্টও করেন না, শেয়ারও করেন না, ভিউজও করেন না। তো এটা কোনো ব্যাপার না, ওই জন্য কোনো মন খারাপের কিছুই নেই আমার। কারণ আমি ভাইরাল হইতে চাই না, জাস্ট শুধু আমি আমার কাজটাকে আমি আমার আইডিতে তুলে ধরি। তো আমাদের আবার 6 তারিখে হোম সার্ভিস আছে ঠাকুরগাঁয়, প্লাস আপনার ডোমারে। 6 তারিখে আমাদের আবার দুইটা বিয়ে আছে। তো আপনাদের ভালোবাসায় আমি এই জায়গায় আজকে। তো আপনারা আমাদের এটা কি মাস? এটা কি মাস? মার্চ, মার্চ মাস বাদ এপ্রিল মে মাসে আমাদের বুকিং চলতেছে। কেউ যদি আমাদের ওয়াটারপ্রুফ মেকআপ 24 ঘন্টার জন্য, কারণ এখন আমাদের গরম আসতেছে, গরম অলরেডি গরম পড়ে গেছে, কেউ যদি ওয়াটারপ্রুফ মেকআপ পেতে চান যে 24 ঘন্টা আমি মেকআপটা ক্যারি করব, তাহলে অবশ্যই Chandan Deep MakeOver-এ যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের আইডিতেও নক করতে পারেন। আমাদের হোম সার্ভিস অ্যাভেলেবেল, আমরা সব জায়গায় হোম সার্ভিস দিয়ে থাকি, মানে রংপুরে সব জায়গায় হোম সার্ভিস আছে। আমাদের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, আপনার লালমনিরহাট, কুড়িগ্রাম, আমরা সব জায়গায় হোম সার্ভিস দিই। তো কার যদি দরকার পড়ে অবশ্যই Chandan Deep MakeOver-এ নক করবেন। বাই। আও ধরে যাও, এরকমই শয়তানি করে খালি বললাম তো, আর কি বলবো। সারাদিন এভাবে বিরক্ত করে, কারণ এখন ছুটি দেওয়া আছে তো, তেল ভাজছে।